তো বর্তমান বাংলাদেশে প্রচুর পরিমাণ গরম পড়েছে, এপ্রিল মাস, তবুও কিন্তু কালবৈশাখীর কোনো নামগন্ধ নেই। সারা বাংলাদেশের মানুষ অধীর অপেক্ষায় বসে আছে কবে কালবৈশাখী ঝড় নামবে। সো ওই টপিক বাদ দিলাম। বর্তমানে কিন্তু প্রচুর গরম পড়েছে এবং গরমের কারণে আমি এরকম একটা রিচার্জেবল চার্জার ফ্যান কিনেছি, যার নাম হচ্ছে jisulife F A thirteen P, যা কিনা গত দুটি ভিডিওতে রিভিউ এবং আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়েছি। সো আজকের এই ভিডিওতে আমরা এটিকে খুলবো, ফ্যানটিকে খুলবো, মূলত ফ্যানের ভিতর কি আছে তা সরজমিনে প্রত্যক্ষ করব। যেহেতু আমি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমার খোলাখুলির প্রচুর অভ্যাস রয়েছে, যন্ত্রপাতির আল্লাহর রহমতে কোনো অভাব নেই। তো চলুন খুলে দেখা যাক এই ফ্যানটির ভিতরে আদৌ কোম্পানি ক্লেম করা জিনিসগুলো দেওয়া আছে কি নাই। সো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করব, এই ফ্যানটি যেহেতু একটি প্লাস্টিক মেড ফ্যান, এই ফ্যানটিকে খুলতে চাইলে সর্বপ্রথম এর বেস পার্ট থেকে খুলতে খোলা শুরু করতে হবে। এবং এখানে লক্ষ্য করবেন যে এখানে স্ক্রু আছে ছয়টার মতো। এখানে এই আঠাযুক্ত প্যাডগুলো থাকে, যা যার কারণে ফ্যান ফ্যানটিতে ভালো গ্রিপ পাওয়া যায়। এই এই স্টিকার টাইপের প্যাডগুলো সর্বপ্রথম উঠিয়ে নিয়ে ফেলতে হবে। তারপরে আপনাকে এই ছয়টি স্ক্রু অ্যাক্সেস করতে হবে। এখানে ফিলিপস স্ক্রু ড্রাইভার লাগবে, চার কোনা। তো চলুন এখন আমরা এটাকে খুলে ফেলি। একটু একটু করে খুলতে খুলতে হবে। এরকম স্ক্রু পাওয়া যাবে কিছু ছয়টা, এগুলো খুলে একটি নির্দিষ্ট জায়গায় রাখতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে হারিয়ে না যায়, যেহেতু আমি এটা আবার পুনরায় রিঅ্যাসেম্বল করব। সো এই হচ্ছে jisulife F A thirteen P ফ্যানটির inside view. এখানে মোট এইট থাউজেন্ড এমএইচের ব্যাটারি থাকার কথা এবং আসলেই তাই আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কি ফোর থাউজেন্ড এখানে একটি এবং এখানে একটি ফোর থাউজেন্ড এমএইচের ব্যাটারি, এবং এগুলা সব আলাদা মডিউলারভাবে লাগানো রয়েছে এই সার্কিট বোর্ডে। ফ্যানটিতে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে এইটিন সিক্স ফিফটি মডেলের। এখানে প্রতিটা সেল দুই হাজার এমএইচ করে, এখানে দুটি দুটি চার দুটি দুই হাজার দুই হাজার চার হাজার এবং এখানে দুটি দুটি দুই হাজার দুই হাজার চার হাজার, মোট এইট থাউজেন্ড এমএইচ এভাবে তৈরি করা হয়েছে। এবং এই সার্কিট দিয়ে মূলত ফ্যানের সকল প্রকার কম্পোনেন্টগুলো কম্প মানে আর কি সকল প্রকার মোডগুলো কন্ট্রোল করা হয়। এই হচ্ছে বেসিক সার্কিট, মানে আর কি বেসিক ডিজাইনে একটা ফ্যান তৈরি করা হয়েছে, জাস্ট বিল্ড কোয়ালিটি ভালো। এই হচ্ছে jisulife F A thirteen ফ্যানের বেসিক বিল্ড। এখানে বোথ সাইড ট্যাপ দিয়ে সুন্দরভাবে জোড়া দিয়ে রাখা হয়েছে যাতে সহজে না কোনো প্রকার শকের কারণে না খুলতে পারে। এবং এটি হচ্ছে বিএলডিসি মোটরের কানেকশন। এখানে যদি আমরা একটা ফ্যান কানেক্ট করে আর একটা ফ্যান মানে চালু রাখি, সেক্ষেত্রে কি আমাদের ফ্যান চালু হবে না, চালু হবে কি না সেটি এখন দেখবো। চলুন আমি এখন একটা আগে, হ্যাঁ আমাদের ফ্যান ইজিলি চালু হয়।
এখানে সার্কিট বোর্ডের সার্কিট বোর্ডের দিকে যদি লক্ষ্য করি, এখানে বেশ একটা তেমন বেসিক কিছু কম্পোনেন্ট এখানে ইউজ করা হয়েছে। যেমন এটি হচ্ছে টাইপ সি মডিউল, জাস্ট চার্জিংয়ের জন্য। এখানে চার্জ কন্ট্রোলের জন্য এখানে একটা আইসি আইসি রয়েছে এবং এখানে অসিলেশন এবং ফ্যানের ভোল্টেজ বৃদ্ধির জন্য আরও কয়েকটি আইসি রয়েছে এবং এখানে একটি ইন্ডাক্টর রয়েছে ফ্যানের ভোল্টেজটিকে বুস্ট করার জন্য। এতটুকুই সাধারণত থাকে যে কোনো চার্জার ফ্যানে। এবং আমাদের বেসটিকে শক্তভাবে ধরে রাখার জন্য এখানে দুটি স্ক্রু রয়েছে। সো এই হচ্ছে jisulife F A thirteen P এর basic inside view. Oscillation part খুললাম না, কারণ এটি খুললে লাগাতে পারবো কিনা জানি না। এটির ভিতরে বেশ ভালো পরিমাণ মেকানিজম আছে, যার কারণে এটি খুললাম না।